ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডিপ্রেশন বা বিষণ্ণতা নিয়ে। ডিপ্রেশনের বাংলা অর্থ কী? That means meaning of depression in Bangla. আসলে অনেকেই আছেন যে বিভিন্ন রকমের বিষণ্ণতায় ভোগেন এবং তারা মনে করেন এই বিষণ্ণতা বোধটা হচ্ছে একটা বড় কোনো মানসিক রোগ এবং সেক্ষেত্রে তারা যে চিকিৎসায় যাবে সেটিও তারা অনেক ক্ষেত্রে যেতে পারে না, কারণ লোকচক্ষুর ভয় বা অন্যরা কি ভাববে সেই জন্য। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই যে বিষণ্ণতা, এটা আমাদের বাংলাদেশে প্রায় শতকরা আট থেকে দশ পার্সেন্টের ভিতর বিষণ্ণতা এই যে সমস্যাগুলো সেগুলো রয়েছে এবং সেক্ষেত্রে অনেকে ভুলভাবে মনে করে যে মানসিক রোগ মানে ডিপ্রেশন বা বিষণ্ণতা। অ্যাকচুয়ালি কী বিষণ্ণতা সে বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট। আসলে ডিপ্রেশন বা হতাশা, অনেকেই হতাশা বোধটাকে জানেন, কিন্তু বিষণ্ণতা যদি বলা হয় যে বিষণ্ণতার সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, তাহলে এই বিষণ্ণতাকে বেশ কিছু লক্ষণ থাকে যার মাধ্যমে কিন্তু এই ডিপ্রেশনকে আইডেন্টিফাই করা হয়। সো ও বিষয়টি নিয়ে আসতেছি। তার আগে ডিপ্রেশন বা হতাশা বা বিষণ্ণতা যেটাই বলা হয় না কেন, এটা আমাদের একটা মনের অবস্থা, যেই সময়টায় বা যেই যেই সিচুয়েশনে আমাদের বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হয়, হয়তোবা অতীতের কোনো ঘটে যাওয়া ঘটনা সেগুলো আমার বর্তমানকে কোনোভাবে প্রভাবিত করছে, যেটি আমার চিন্তা, অনুভূতি এবং আচরণের সাথে প্রকাশ পাচ্ছে। তো স্বাভাবিকভাবে ডিপ্রেশনের অর্থ এটাই যে আমরা যখন হতাশা বোধ করি বা হয়ে হয়ে যাই, আবার আমাদের আমরা যখন অনেক বেশি বিষণ্ণ থাকি সে এবং সেই মুহূর্তে আমার চিন্তা, অনুভূতি এবং আচরণের যে একটা পরিবর্তন সেটি। এখন ডিপ্রেশনের কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো আমাদের জানা অনেক গুরুত্বপূর্ণ। যেমন ডিপ্রেশনের অন্যতম প্রধান কারণ হলো জীবনের চ্যালেঞ্জ। আমাদের প্রত্যেকের মাঝে কম বেশি চ্যালেঞ্জ থাকে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো যখন ব্যক্তিগত, পেশাগত এবং জীবনে হয়তোবা বিভিন্ন রকমের ব্যর্থতা তৈরি করে, সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের জটিলতা তৈরি করে, এর ক্ষেত্রে কিন্তু এই যে বিষণ্ণতা আসার সম্ভাবনা থাকে। অনেকের ক্ষেত্রে জেনেটিক্যাল প্রভাবের কথা বলা হয়, অর্থাৎ জিনগতভাবে পরিবারের কারো যদি মানসিক সমস্যার ইতিহাস থাকে, সেক্ষেত্রে পরবর্তী যে প্রজন্ম বা জেনারেশন তার ভিতরে কিন্তু এই যে ডিপ্রেশনের যে সিমটমগুলো সেগুলো থাকতে পারে। অনেক সময় বলা হয় যে মস্তিষ্কের কার্যকলাপ অর্থাৎ বায়োলজিক্যাল কারণ। আপনারা জানেন ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার রয়েছে এবং নিউরো সার্কিট রয়েছে, সিনেপসিস রয়েছে এবং অন্যান্য যে অর্গানগুলো যদি কোনোভাবে এফেক্টেড হয়, অনেক ক্ষেত্রে কিন্তু বিষণ্ণতার যে লক্ষণগুলো আসতে পারে। এরপর যেটা খুবই গুরুত্বপূর্ণ, কম বেশি সবারই আমার আমার আপনার ভিতরে থাকে, সেটা হলো ট্রমা বা দুঃখজনক অভিজ্ঞতা। আপনি একটু চিন্তা করেন, আপনি যখন ছোট ছিলেন হয়তো কোনো একটা কারণে আপনার দুঃখবোধ হয়েছিল বা অনেক বেশি ভয় পেয়ে গেছিলেন, যেটা আপনার ভিতরে একটা মানসিক আঘাত তৈরি করেছে। সেটা যদি পর্যাপ্ত যে হিলিং ব্যবস্থা বা চিকিৎসা যদি কারণে না হয়, তাহলে এটিও একটা সময় ব্যক্তির ভিতরে একটা ডিপ্রেশন বা বিষণ্ণতা বোধ করতে পারে। তারপর শারীরিক অসুস্থতা, অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ধরে যদি কেউ রোগে ভোগে এবং সেটি অনেক বেশি চিন্তা তার ভিতরে একটা কাজ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে ডায়াবেটিস এবং বা হার্টের সমস্যাও কিন্তু দীর্ঘদিন থাকলে কারো কারোর ভিতরে কিন্তু বিষণ্ণতা বোধটা আসতে পারে। এখন ডিপ্রেশনের লক্ষণের কথা বলেছি, অবশ্যই সেটিও আমাদের জানতে হবে, যেহেতু ডিপ্রেশনের বাংলা মিনিং আমরা জানতে চাচ্ছি। ডিপ্রেশন কিন্তু একটা লক্ষণের মাধ্যমে কিন্তু তৈরি হয় না, বেশ কয়েকটা আছে। যেমন এক নম্বরে যদি বলা হয় যে দীর্ঘস্থায়ী মন খারাপ, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, অতিরিক্ত ঘুম দেওয়া অথবা কম ঘুমানো, খাবারের প্রতি অনীহা অথবা অতিরিক্ত খাবার খাওয়ার একটা টেন্ডেন্সি, ক্লান্তি বা শক্তিহীনতা, আত্মবিশ্বাসের অভাব, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, আত্মহত্যার চিন্তা করা। যদি এই বিষয়গুলো যদি আপনার ভিতরে কাজ করে এবং সেটি যদি লাস্ট দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত থাকে, তাহলে আপনি ধরতে পারেন যে আপনার ভিতরে বিষণ্ণতা রয়েছে। তখন কি হবে, এই যে ডিপ্রেশন যদি কারোর ভিতরে থাকে তার কিন্তু একটা বড় একটা প্রভাব আছে। সেটি কি, সেটিও কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এটা আমার পেশাগত যেমন জায়গাগুলোতে যেমন এফেক্ট ফেলে, আমার সোশ্যাল ইন্টারাকশন মানে অন্যের সাথে মিশতে গেলেও যে একটা সামাজিকতা, তার সাথে কমিউনিকেশন করা, সেটা এফেক্ট করে, আমার চিন্তা ভাবনা টোটালটাই কিন্তু চেঞ্জ করে দেয়। সুতরাং এই যে বিষয়গুলোর ক্ষেত্রে আমরা কিন্তু ওভারকাম করার যে একটা ওয়ে, সেটি কিন্তু আপনাদের শিখতে হবে। বিষণ্ণতা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, অর্থাৎ এক নম্বর দুই নম্বর পজিশনে থাকে, তাহলে এটি আপনি কোনো একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছ থেকে এটা চিকিৎসা নিতে পারেন। কিন্তু যদি সিভিয়ার থাকে, যেটাকে আমরা বলি ক্লিনিক্যাল ডিপ্রেশন, সেক্ষেত্রে আপনি একজন সাইকাট্রিস্টের কাছে গিয়ে এই চিকিৎসাটি কিন্তু গ্রহণ করতে হবে। এবং সেই ক্ষেত্রে যিনি থেরাপি দেবেন বা কাউন্সেলিং করাবেন তিনি সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সাইকোথেরাপির বিভিন্ন অন্য থেরাপির টেকনিক যেগুলো রয়েছে, যেমন D B T, dialectic behaviour therapy, E M D R, eye movement desensitization and reprocessing, M E S T, memory specificity training, তারপর হতে পারে গেস্টাল সাইকোথেরাপি, এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি। এই যে থেরাপিউটিক প্রসেসগুলো, এগুলো অ্যাপ্লাই করা হয় বিষণ্ণতা রোগীদের ক্ষেত্রে। এবং অনেক বেশি সমস্যা থাকা, যেটা বললাম ওষুধের যে বিষয়টি যারা সাইকাট্রিস্ট রয়েছেন তারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে অ্যান্টি ডিপ্রেশন যে ওষুধগুলো আছে তারা ইনিশিয়াল ডায়াগনোসিস করে, মেজারমেন্ট করে তারপরে এটা কিন্তু তারা দিয়ে থাকে। আরেকটা জিনিস, স্বাস্থ্যকর জীবনযাপন। আপনি আপনার স্বাস্থ্যকর জীবনযাপন বলতে কি, ঠিক সময় ঘুমানো, ঠিক সময় খাওয়া, তারপর হচ্ছে অন্যের সাথে কথা বলার সময় আমার গ্র্যাটিটিউড শো করা, তারপর মানসিক সামর্থ্যের যে জায়গাটি, অর্থাৎ অন্যের সাথে যখন কথা বলবো তার কথাগুলো শোনার একটু ধৈর্য, এটা একটা প্র্যাকটিস করা, আমার কথা শুনবে এমন কাউকে সিলেক্ট করে আমার মনের কথাগুলো বলা, নিয়মিত মেডিটেশন এবং রিল্যাক্সেশন করা খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমার মনটা যদি অস্থিরতা থাকে বা বিভিন্ন রকমের বিষণ্ণ বোধ থাকে, কারণ ওই সময় আমার একটা আমার মনটা সবসময় একটা জায়গাতে থাকে, ফ্ল্যাশব্যাক হতে থাকে, একই চিন্তা বারবার হতে থাকে। সো আপনি যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার মনের যে সমস্যা সে থেকে মুক্তি পেতে পারবেন। এছাড়াও মনের চিকিৎসার যে যেখানে চিকিৎসা করানো হয়, যেমন আমরা যেখানে আছি পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টার, সেখানে আপনারা আসতে পারেন। আমাদের এই যে ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। আজকে ভিডিওটা এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।